আসসালামু আলাইকুম, Shimu Kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ছানার কালোজাম তৈরি একটি রেসিপি। বাসায় কীভাবে ছানা দিয়ে আপনারা কালোজাম তৈরি করবেন সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় আছে দুধ ফেটে যায়, আমরা সেই ছানাটা ফেলে না দিয়ে আমরা কিন্তু এভাবে কালোজাম তৈরি করতে পারি অনায়াসেই। আর এই কালোজাম তৈরি করা একদমই সহজ, আর বাসায় কালোজাম তৈরি করলে সেটা খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। আর এই কালোজামগুলি এতটা রসালো এবং তুলতুলে হয় যে আপনারা বাসায় একবার তৈরি না করলে বুঝতে পারবেন না। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কতটা রসালো, আর ভেতরটাও কিন্তু একদম সফট হয়। আমার রেসিপিটি ফলো করে আপনারা যদি বাসায় এইভাবে কালোজাম তৈরি করেন তাহলে আপনাদের রেসিপিটিও এমন পারফেক্ট এবং সুন্দর হবে। আর রেসিপিটি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ ফলো করে আপনাদের কালোজামটি তৈরি করতে হবে, তাহলে আপনাদের কালোজামগুলো এমন পারফেক্ট হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা কালোজামটি তৈরি করে নিই। এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। এখানে ময়দাই নিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। আমি যে উপকরণগুলো নিয়েছি আপনারা চেষ্টা করবেন সেগুলো নেওয়ার। এবার দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। আপনারা চাইলে রান্নার রেগুলার সয়াবিন তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে মিষ্টির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এবার ঘিটা দিয়ে আমি শুকনো উপকরণের সঙ্গে হাত দিয়ে ঢলে ঢলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা একটু ধৈর্য ধরে করবেন। আমার মেশানো হয়ে গেছে, দেখুন এটা একদম ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। আমি এখানে লাল চিনি নিয়েছি, আপনারা সাদা চিনিও ব্যবহার করতে পারেন, তবে এই মুহূর্তে আমার কাছে সাদা চিনিটা নাই। আমার এটা মেশানো হয়ে গেছে। এবার এটা একটা সাইডে রেখে দেবো। এবার এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ ছানা নিয়ে নিয়েছি। ছানাটা একদম ক্রিমিভাবে তৈরি করে নিতে হবে, একদম সফট ছানা হতে হবে। এবার এই ছানাটা আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি ছানা কাটা দেখাইনি, কারণ এটা আমার ফেটে যাওয়া দুধের ছানা, তাই আমি ছানা কাটা দেখাইনি। এখানে আমি হাতের তালুর সাহায্যে ঘষে ঘষে ছানাটাকে একদম মসৃণ করে নিচ্ছি। দেখুন আমার ছানাটা একদম মসৃণ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে দেব। এ পর্যায়ে হাত দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো ছানার সঙ্গে মেশাতে হবে যাতে কোনো দানা বা লামস না থাকে। কালো জাম মিষ্টি ডোটা একদম সফট একটা ডো তৈরি করতে হবে। এ পর্যায়ে যদি আপনাদের এটা খুব বেশি শক্ত মনে হয় তাহলে কিন্তু আপনারা একটু পানি বা দুধ ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 টেবিল চামচ পানি অল্প অল্প করে দিয়ে একদম সফট একটা খামির তৈরি করে নিচ্ছি। আপনাদের এখানে পানিটা একটু কম বা বেশি লাগতে পারে। এবার এটাকে আমরা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দেখুন এটা কতটা সফট হয়েছে। ফিরে আসছি 20 মিনিট পর।
ফিরে আসলাম 20 মিনিট পর। আমি হাতের মধ্যে একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এবার আমি এখান থেকে একটু ছানা নিয়ে মিষ্টির শেপ দিয়ে নেব। আমি এখানে একটু লম্বাটা করে কালো জাম তৈরি করছি, আপনারা চাইলে গোল করেও কালো জামটা তৈরি করতে পারেন। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তৈরি করে নেবেন। তবে খেয়াল রাখতে হবে মিষ্টি গায়ে কোনো ক্র্যাক বা ফাটল যাতে না থাকে। আমি আরও একটা মিষ্টি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। আমি বেশ কয়েকটা মিষ্টি এইভাবে তৈরি করে নিচ্ছি। তবে আবারও বলছি, খেয়াল রাখবেন যাতে মিষ্টি গায়ে কোনো ফাটল না থাকে, তাহলে কিন্তু মিষ্টিটা ভাজার সময় ভেঙে যাবে। আমি কয়েকটা মিষ্টি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার আমরা মিষ্টিগুলো ভেজে নেব। এর জন্য চুলায় আমি তেল বসিয়ে দিয়েছি। দেখুন আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর তেলটা খুব বেশি গরম হবে না। দেখুন মিষ্টিটা তেলের মধ্যে দেওয়ার পরে যখন দেখবেন এরকম চিকন বুদবুদি তৈরি হয়েছে, তার মানে আপনার তেলটা ভালো গরম আছে। এর থেকে বেশি গরম হলে কিন্তু আপনার মিষ্টিটা ভালোভাবে ফুলবে না। আমি তেলের মধ্যে সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু হাতল ধরে হালকা নাড়িয়ে দিতে হবে। এই পর্যায়ে চামচ ব্যবহার করবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। দেখবেন আস্তে আস্তে মিষ্টিগুলো কিন্তু তেলে পরে ভাসতে শুরু করবে। আমার ফোনের সমস্যার জন্য এই পর্যায়ে ভিডিওটা একটু ক্লিয়ার হয়নি। দেখুন আস্তে আস্তে আমার মিষ্টিগুলো কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে, আর একলাই কিন্তু এগুলো ঘুরতে শুরু করেছে, কোনো নাড়াচাড়ার প্রয়োজন হচ্ছে না। তারপর আমি এগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম টু লোতে আছে, অর্থাৎ একেবারে লো না, আবার খুব বেশি ইয়েও না, লোর থেকে একটু বাড়িয়ে দিয়েছি। যখন মিষ্টিগুলো সম্পূর্ণরূপে ফুলে যাবে এই পর্যায়ে চুলার আঁচটা একটু লোতে করে দিতে হবে। এই কালো জাম মিষ্টিটা ভাজার জন্য চুলার আঁচটা একটু বাড়িয়ে কমিয়ে এইভাবে মিষ্টিটাকে ভাজতে হয়। মিষ্টিটা ভাজতে আমার 15 থেকে 20 মিনিটের মতো সময় লেগেছিলো। দেখুন আমি এগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে সমস্ত দিকটা ভালোভাবে ভাজা হয়। আর যখন এরকম কালার চলে আসবে তখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নেবে। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কালার চলে আসলে এগুলো তেল থেকে উঠিয়ে নেবেন। দেখুন আমার কালো জাম মিষ্টির কালারটা কিন্তু হয়ে গেছে। আমি এর থেকে আর বেশি ডার্ক করবো না, তাহলে পোড়া গ্যাস লাগবে। একইভাবে আমি সবগুলো মিষ্টি ভেজে নিয়েছি। এবার আমরা চিনির শিরা তৈরি করে নেব। এর জন্য এখানে আমি 3 কাপ চিনি নিয়ে নিচ্ছি। এখানে আমি লাল চিনিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা চিনিটাও ব্যবহার করতে পারেন। আমি 3 কাপ চিনির জন্য এখানে 6 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ভালোভাবে চিনিটা গুলে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতে করে রাখা এলাচ। এবারে অপেক্ষা করব চিনিতে একটু বলক আসার জন্য শিরাতে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবু রস। এতে করে চিনির মধ্যে যে এক্সট্রা ময়লাটা থাকে সেটা ফেনা হয়ে চিনির মধ্যে ভেসে ওঠে শিরাতে। লেবুটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার শিরাতে কিন্তু বলক চলে আসছে, আর আস্তে আস্তে উপরে কিন্তু সাদা ফেনা ক্রিয়েট হয়েছে। এই যে ময়লাগুলো, এটা আমি চামচের সাহায্যে তুলে ফেলে দিচ্ছি।
আমার পুরো শিরাটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার মিষ্টিগুলো আমি শিরার মধ্যে দিয়ে দেবো। এ পর্যায়ে মিষ্টিটা কিন্তু কুসুম গরম থাকবে আর শিরাটা ফুটন্ত গরম হবে। আপনারা ফুটন্ত গরম শিরার মধ্যে হাত দিয়ে স্পর্শ করে ধরে রাখা যায় এরকম হালকা কুসুম গরম মিষ্টি দেবেন। শিরা এবং মিষ্টি দুইটাই যেন গরম না হয়, তাহলে কিন্তু মিষ্টিগুলো পরে চুপসে যাবে। যদি আপনাদের মিষ্টি গরম থাকে তাহলে শিরাটা কিন্তু কুসুম গরম হতে হবে, যে কোনো একটা কুসুম গরম হতে হবে। আমি চুলাটা অন করে দিয়েছি আর এটাকে আমি 10 মিনিট হাই হিটে ঢেকে জাল করে নেব। ফিরে আসলাম 10 মিনিট পর। আমার পাত্রটা একটু ছোটো হয়ে গেছে, এখানে মিষ্টির পরিমাণ বেশি হয়ে গেছে আর পাত্রটা ছোটো হয়ে গেছে। দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু একদম ফুলে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দেব। আমি আপনাদের আরও কয়েকটা মিষ্টি দেখিয়ে দিচ্ছি যে আমার মিষ্টিগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এই শিরার মধ্যে আমি মিষ্টিটাকে সারা রাতের জন্য ঢেকে রেখে দেব। এতে করে মিষ্টিগুলো খুব ভালোভাবে চিনি শিরাটা সোপ করতে পারবে। ফিরে আসছি সারা রাত পর। আমি সকালবেলা ফিরে এসে আপনাদের মিষ্টিটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মিষ্টিটা ঠিক কতটা সফট হয়েছে, একদম তুলতুলে, আর ভেতরটা কতটা জুসি হয়েছে। আমি একটা মিষ্টি আপনাদের কেটে দেখিয়ে দিয়েছি যে ভেতরটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। আপনারা যদি আমার রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করে বাসায় মিষ্টি তৈরি করেন তাহলে আপনাদের মিষ্টিটা কিন্তু এরকম পারফেক্ট হবে। আমি আরও একটা মিষ্টি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে এর ভেতরটা ঠিক কতটা সফট এবং জুসি। দেখুন একদম দোকানে কেনা মিষ্টির মতো কিন্তু এর চেহারাটা হয়েছে। আশা করছি আমার আজকের এই মিষ্টির রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।